psl এ দুর্দান্ত বোলিংয়ের পারফরমেন্স করে আবারও ম্যান অব the match হয়েছেন নাহিদ রানা। ম্যাচ শেষে পুরো ম্যান অব the ম্যাচের 100 কোটি টাকা পুরস্কার পেয়েছেন গতিধারী বোলার নাহিদ রানা। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিংয়ের পারফরমেন্স করা নাহিদ রানা যেন কখনোই কোনো কিছুতেই কমতি রাখেন না, সেটা হোক বাংলাদেশে আর হোক বিদেশি লিগে, সে সবসময় অন ফায়ার থাকে। সে যে দলের হয়ে থাকুক না কেন, সে দুর্দান্ত বোলিংয়ের পারফরমেন্স দিয়ে যেন গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকদের দৃষ্টি আকর্ষণ করে নিতে পারেন, যার কারণে আবারও psl এ একাই 3 ওভার বল করে 16টি রান খরচ করে তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ 5-5টি উইকেট, আর যার কারণে ম্যাচ সেরা পুরস্কার পেয়েছেন তিনি, তাও আবার একটি দুইটি টাকা নয়, বরং পুরো 100 কোটি টাকা। তো দর্শক, 2025-এর psl এ নাহিদ রানার এমন দুর্দান্ত পারফরমেন্স এবং ম্যাচ সেরা পুরস্কারের ব্যাপারে আপনাদের ধারণা কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।